আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আপনাদের জন্য টয়োটা প্রিয়াস আলফা। যারা হাইব্রিড গাড়ি খুঁজতেছেন, একেবারেই বেশি স্পেস, লং স্পেসওয়ালা, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির আমি যদি সামনে থেকে দেখাই, সামনে প্রজেকশন হেডলাইট সহ সামনের গ্রিল মনোগ্রাম যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে তার অরিজিনাল। গাড়ির আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি প্রিয়াস আলফা হাইব্রিড যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে 100% অরিজিনাল টয়োটা পেয়ে যাবেন। এবং গাড়ি যদি আমি বাম দিক থেকে দেখাই আপনাদেরকে, যে দেখেন টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, রিমটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং চার চাকায় কিন্তু ডিস্ক ব্রেক এই গাড়িটির। আর গাড়িটির এই যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, রেঞ্জগুলো একেবারে অরিজিনাল প্রিয়াসের এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে 100% অরিজিনাল টয়োটা পেয়ে যাবেন। আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশন সিলভার, গাড়িটি অত্যন্ত সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে পেটটা দেখেন, একেবারে বুটিক ফেব্রিকের যে পেটটা, একেবারে গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। গাড়িতে পেয়ে যাচ্ছেন দুই দুটি পকেট ডয়ারের ব্যবহার এবং গাড়িটিতে কিন্তু ছয়টি এয়ারব্যাগ ব্যবহার হয়েছে। এখানে একটি, এখানে একটি, এখানে একটি এবং এখানে একটি, এবং পেছনে দুই সাইডে দুইটা এয়ারব্যাগ। টোটাল গাড়িতে 6টি এয়ারব্যাগের ব্যবহার রয়েছে এবং গাড়িটিতে কিন্তু অত্যন্ত সুন্দর একটি স্টাইলিশ ললিস্টিক গিয়ারের অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। একেবারে সুন্দর সফট ছোট্ট ললিস্টিক গিয়ারের অপশন পেয়ে যাচ্ছেন এবং গাড়িটিতে পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ ভলিউম এসি। এবং এখানে গাড়িটিতে কিন্তু আপনারা যেহেতু গাড়িটি হাইব্রিড, গাড়িটিতে কিন্তু দুইটি মোডে চালানো যায়। দেখেন এই যে ইভি, ইকো এবং পাওয়ার, আপনারা যেভাবে ইচ্ছে এভাবে গাড়িটি চালাতে পারবেন। এবং গাড়িটি হাইব্রিড হওয়ার কারণে গাড়িটির তেলের মাইলেজও কিন্তু একেবারেই কম, 1 লিটার তেলে 20 কিলোমিটার প্লাস পাবেন আপনারা গাড়িটির। এবং আমি যদি পিছনের দরজাটা খুলে দেখাই, বিশাল এক স্পেস, এখানে কিন্তু অনায়াসে আপনি তিন থেকে চারজন একেবারে অনায়াসে আপনারা রিল্যাক্স এবং লাক্সারিয়াস ভাবে বসতে পারবেন। এবং গাড়িটিতে কিন্তু যেহেতু গাড়িটির লং স্পেসের কারণে আপনি যত দূর পর্যন্ত রান করবেন, লং স্পেসে যখন আপনি লংয়ে যখন রান করবেন আপনাকে কিন্তু ক্লান্ত লাগবে না। এবং গাড়িটির সিলিংটি কিন্তু দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন পর্যন্ত পাবেন না। প্রত্যেকটা গ্লাস সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িটির মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021 সালে। সো যার কারণে গাড়িটি এখন পর্যন্ত একেবারেই শোরুমের রিকন্ডিশন গাড়ির মতো রয়ে গেছে। এবং এই যে দেখেন পিছনের ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন এবং পিছনের গ্লাস মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। স্পয়লারটা কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল। আর গাড়িটি হাইব্রিড হওয়ার কারণে কিন্তু গাড়িটির পেছনে বিশাল স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। 4 থেকে 6টি লাগেজ কিন্তু আপনারা অনায়াসেই এখানে ব্যবহার করতে পারবেন। এবং গাড়িটির এই যে দেখেন স্পেয়ার টুলস এবং এই যে দেখেন টুলসগুলো কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে ব্যবহারই হয়নি একেবারে। এবং এই যে দেখেন জুড়ি জয়েন্ট পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং এই যে পেছনের এই পার্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ। আমি যদি ডান দিক থেকে গাড়িটিকে দেখাই, ডান দিক থেকে কিন্তু গাড়িটি একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি এই রিমটাও দেখাই, দেখেন এই রিমটাও কিন্তু একেবারে ফ্রেশ এবং টায়ার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আগামী এক বছরের মধ্যে কোনো কোথাও টায়ার লাগবে না। এবং এই গাড়িটিরও কিন্তু পিছনে ডিস্ক ব্রেক, চার চাকা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন আপনারা। আমি যদি এই দরজাটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দরজার পার্টগুলো দেখেন, এবং এই যে দেখেন ফেব্রিকটা কিন্তু একেবারেই ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি যদি ডান দিকে দরজাটা খুলে দেখাই আপনাদেরকে, যেহেতু এই গাড়িটির ড্রাইভিং সিট সবচেয়ে বেশি ব্যবহার হয়, এই গাড়িটি দেখেন এই যে সিলভার কালারের যে মাস্টার সুইচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একেবারেই ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং এখানে কিন্তু আপনি আপনার আইডল স্টপ পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িতে ঠিক আছে, এই যে দেখেন আপনি যখন ড্রাইভ করবেন, আপনি ইকো, ইভি এবং পাওয়ার, আপনি যেই হিসাবে চালাতে চাবেন আপনি সেই হিসাবে চালাতে পারবেন। এবং গাড়িতে কিন্তু স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোলের ব্যবহার পেয়ে যাচ্ছেন এবং গাড়িটি কিন্তু পুশ স্টার্ট। এবং গাড়িটি যদি আমি মাইলেজ দেখাই, একেবারে অরিজিনাল মাইলেজ, গাড়িটি মাত্র 36,310 কিলোমিটার চলা, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িটির যেহেতু হাইব্রিড গাড়ি, আপনাদের অনেকের ধারণা থাকতে পারে যে হাইব্রিডের ব্রেক বুস্টার অথবা ঠিক আছে হাইব্রিড ব্যাটারি নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকতে পারে, বাট আমি আপনাদেরকে শিওর করতেছি এই গাড়ি হাইব্রিড ব্রেক বুস্টার এবং হাইব্রিড ব্যাটারি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। চাইলে আপনারা আপনাদের যে কোনো পরিচিত সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। আমি যদি ইঞ্জিন রুমটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং গাড়িটির হাইব্রিড ইনভার্টার বলেন আপনারা, ইঞ্জিন ব্রেক বুস্টার বলেন, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির জয়েন্ট পার্টগুলো যদি দেখাই আমি, দেখেন একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলাকাটা পাবেন না। এবং গাড়িটি আমি আবারও বলছি, গাড়িটির মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2021 এবং গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন 2025 সালের আগস্ট পর্যন্ত এবং 2024 সালের নভেম্বর পর্যন্ত। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আমাদের মোবাইল নাম্বার 01715127833 এবং গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 21,95,000 টাকা।